পাসপোর্ট ভিসা ছাড়াই ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম। কিভাবে ঘুরে আসছি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পাসপোর্ট ভিসা ছাড়া আমি কিভাবে ইন্ডিয়া থেকে ঘুরে চলে আসলাম সেটাই আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অনেকেই হয়তো ধরতে পারছেন যে আমি আসলে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি দুর্গাপুরের বিরিশিরিতে গেছি। যদিও বিরিশিরি লেখাটা আমি কোথাও দেখতে পাই নাই, তবে ওই এরিয়ার নাকি বিরিশিরি বলে। সাদা মাটি, সোমেশ্বরী নদী, এগুলা ঘুরে আসছি। আর এগুলা ঘুরতে গিয়ে কি কি প্রবলেম ফেস করতে হয়েছে সেগুলো আজকে আপনারা শুনতে পারবেন। কেউ যদি যান তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে হয়তো বা ইনফরমেশনগুলা। তো ঘুম থেকে উঠাই হচ্ছে আমরা বের হয়ে গেছিলাম। আর তখন সকালবেলা একটু একটু কুয়াশা ছিল, আপনারা দেখতেই পারছেন। তারপর একটা জায়গায় হচ্ছে নাস্তা কইরা তারপর হচ্ছে আবার যাওয়া শুরু করছি। তো ওই স্টোরিগুলো আমি নিতে পারি না। আর যাইতে যাইতে প্রায় কাছাকাছির দিকে এরকম একটা শাপলা বিল পাইছি। তো আমরা আমাদের গাড়িটাকে দাঁড় করায়া হচ্ছে শাপলা বিলের ওইখানে যাই কিছু ছবি টবি তুলতেছিলাম। ওই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে। আর এগুলা হচ্ছে গারোদের বাসা, পাহাড়ি অঞ্চলের মানুষদের আর কি বাসা। পাহাড়ি বলে যেমন তোমার আর কি টিলা। আর এই যাইতে যাইতে হচ্ছে কিছু ফুটেজ। আর এগুলা হচ্ছে সেই পাহাড় বা টিলা যেটাকে বলে। পাহাড় তো আসলে আমাদের বাংলাদেশে তো পাহাড় খুব কমই বলা চলে, সব পাহাড় তো হচ্ছে তারাই নিয়ে চলে গেছে। তো এই যে তারপর আমি কিছু কিছু ভিডিও কইরা নিয়ে আসার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে চীনা মাটির লেক বলা চলে। এই লেকটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমরা নামতে চাইছিলাম, তারপর দেখতেছি যে আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, তার জন্য আমরা আর নামি নাই, আমরা সোজা হচ্ছে স্পটে চলে গেছি। আর এই যে আস্তে আস্তে হচ্ছে বিজিবি ক্যাম্পে চলে আসছি। সোমেশ্বরী নদীর এই পারে হচ্ছে এই বিজিবি ক্যাম্পটা, বিজয়পুর কোম্পানি সদর 31 বিজিবি আর কি। এখানে গিয়া টুরিস্ট পুলিশ, তারপর হচ্ছে বিজিবি, এখানে অনেকেই ছিল। এই স্পটে যাওয়ার সময় আমরা কি কি ফেস করছি সেটা একটু পরে আমি আপনাদের সাথে বলবো। তো এখানে হচ্ছে একটা লোক হচ্ছে ছোলা নিয়ে বসে ছিল। তো ছোলাটা দেখতে খুব ইয়ামি ছিল, তো আমরা ওইখানে একটু খাই নিলাম। আমরা মাঝখানে আসলে অনেক কিছুই খাওয়া দাওয়া করছি, সবকিছুর স্টোরি আমি নিতে পারি নাই। এই ছোলাটা কিন্তু অনেক মজার ছিল। আর এখানে নিচে গিয়ে হচ্ছে সব ইন্ডিয়ান প্রোডাক্টের কিছু হচ্ছে মানে কিছু লোক আর কি কিছু জিনিস নিয়ে বসছিল। তো এগুলো আমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করছি। আর এখানের আচারগুলা খুবই মজার ছিল। আর এদিকে হচ্ছে এগুলা বিজিবিদের ক্যাম্প। আর এই নদীটা দেখতে এত পরিমাণে সুন্দর ছিল, কি বলবো, যায় মনটা জুড়াই গেছে, মনে হচ্ছিল নদীতে যায় গোসল করি। কিন্তু আসলে ওইভাবে শীতের দিন যেহেতু ড্রেস নিয়ে যায় নাই যে পানিতে নামবো, গরমের দিন গেলে সেটা আলাদা বিষয় ছিল। যায় নিচে নদীতে নামা খুব মজা করা যায়। তো আর এই যে এখানে অনেক রকমের চকলেট সবকিছু ইন্ডিয়ান প্রোডাক্ট ছিল।
তারপর এখান থেকে তো কোনো কিছু বেশ কিছু জিনিস কেনাকাটা করলাম। তারপর আমরা হচ্ছে একটা নৌকা ঠিক করলাম যাওয়ার জন্য। তো আমরা একটা নৌকা ফুটায় আমরা হচ্ছে নদীর পথে আর কি যাওয়া শুরু করছি। তো যেটা বলছিলাম, আপনারা যদি কেউ যদি এই স্পটের দিকে যান, কেউ ধোবাউড়া রাস্তা দিয়ে যাবেন না, কারণ ধোবাউড়া রাস্তাটা এত পরিমাণে খারাপ। আপনারা 10 কিলোমিটার ঘুইরা হইলেও হালুয়াঘাটের রাস্তাটা দিয়ে যাবেন, আপনাদের তেল খরচ হয়তো বা একটু বেশিই যাবে, কিন্তু তারপরেও একটা আরাম করে আসতে পারবেন। কিন্তু আমরা যে রাস্তাটা দিয়ে গেছি রাস্তাটা খুব খারাপ ছিল। আর বেশ কয়েকটা নদী সাঁকো এগুলো হচ্ছে পাড়ি দিছে, বেশ কয়েকটা কাঠের ব্রিজ আমরা পাড়ি দিছি। তো যাই হোক, এই হচ্ছে নদীর ভিউটা। আর ওই পাশে যা দেখতে পারতেছেন ওগুলো হচ্ছে সব ইন্ডিয়ার। আর পানিটা এত পরিমাণে ঠান্ডা ছিল, আর পানিটা অনেক স্বচ্ছ ছিল। আর এখানে মাঝখান দিয়ে দেখতেছিলাম আমরা গারো যে আদিবাসী লোকরা আছে তারা হচ্ছে এই নদীতে হাইটা হাইটাই হচ্ছে কয়লা নাকি কি জানি আর কি নিয়ে তারা যাইতাছিল। খুব ইচ্ছে করতেছিল যে পানিতে পাটা ভিজাই, আর আমি এদিক দিয়ে হচ্ছে হাত লাগাইতেই আসিলাম। আর এই যে বলছিলাম ভিসা ছাড়াই হচ্ছে ইন্ডিয়াতে কিভাবে চলে গেছি পাসপোর্ট ছাড়া, এই হচ্ছে এই যে ইন্ডিয়ার বর্ডারে ঢুকে গেছি। আর ওই মাঝির যে লোকটা সেই বলতেছে এইটুকু হচ্ছে ইন্ডিয়ার অংশ। তো এইভাবেই হচ্ছে পাসপোর্ট ভিসা ছাড়াই আমি ইন্ডিয়া থেকে ঘুরে চলে আসছি আর কি। আর ইন্ডিয়াতে দেখেন সব বড় বড় পাহাড় কিন্তু ওদের ওইখানেই আছে, আর আমাদের এখানে একদম সব ছোট ছোট টিলাই বলা চলে আর কি। তারপরে এই যে হচ্ছে একটা বিশাল বড় উঁচা টিলা বা পাহাড় যেটাই বলেন সেটার উপর উঠতেছিলাম। তো এটা উঠতে গিয়ে আমি যেটা বলতেছিলাম যে প্রথমে হচ্ছে আমি অর্ধেক রাস্তা পর্যন্ত গিয়ে হাঁপাই গেছি। তারপর চিন্তা করলাম যে না, এখন আমি ইয়াং আছি, এখন আমি উপর পর্যন্ত উঠতে পারবো। হয়তোবা নেক্সট টাইম যদি ইনশাল্লাহ আমি আরো কখনো যাই তখন আমার সিচুয়েশন কেমন থাকবে তখন আমি জানি না আমি এতটুকু পাহাড় বইতে পারবো কিনা। তো আমি একদম উপরে উঠা তারপর হচ্ছে ঘুরাই আসা পড়লাম। তবে এই পাহাড়ে ঘুরতে গিয়ে একটা জিনিস বুঝলাম যে আসলে বয়স্ক লোকেরা আসলে পাহাড়ে না ঘুরে সমুদ্রে ঘুরাই মনে হয় অনেক ভালো। আর ওই যে দেখা যাইতেছে ইন্ডিয়ার পাহাড়গুলা, ইয়াং ছেলে মেয়েরাই পাহাড়ের উপরে উঠতে গিয়ে একদম হাঁপায় যেতেছে, আমারও ঠিক সেম অবস্থা। আর এই হচ্ছে সাদা মাটির পাহাড় বা সাদা মাটি। এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর ছিল। আর এই যে যে লেকটা দেখতে পারতেছেন, এখানে কিছুদিন আগে নাকি একটা লোক ডুব দিছিল, সে আর উঠে আসে নাই। তার জন্য পুরা সব জায়গায় হচ্ছে সাইনবোর্ড টানিয়ে রাখছে যেন এখানে এই লেকের মধ্যে কেউ গোসল না করে। আর এটা হচ্ছে এই পর্যটকের হচ্ছে অফিস, রেস্ট অফিস বলে এটাকে। তো এই জায়গায় ঘুরতে গিয়ে আসলে প্রচন্ড পরিমাণে ভালো লাগছে, কারণ ভিউগুলা খুব সুন্দর ছিল। আমি যদিও সবকিছুর স্টোরি নিতে পারি নাই, খাওয়া দাওয়া আরো অনেক ঘোরাফেরায় আমি স্টোরি নিতে পারি নাই। আর এখানে ক্লান্ত দুপুরে হচ্ছে আমরা এখানে একটা ডাব খাইতেছিলাম, এখানে ডাবওয়ালা পয়সা ছিল। আর এখানে বসলে হচ্ছে এই একটা লোক কি বলে বাউল বলে না কি বলে আছে জানি না, সে হচ্ছে গান টান আমাদেরকে গায়া শোনাইতাছিল। তো আমি ভাবলাম যে তাকে একটু উঠাই নেই, হয়তোবা যারা এখানে গেছেন এই লোকের হয়তোবা অনেকেই চিনে। সে তার আরো ঝোলা থেকে যেসব খঞ্জন টঞ্জন নাকি কি বলে এগুলা বের করে আবার হচ্ছে বাজানি শুরু করছিল। তো আমরাও বেশ এনজয় করলাম।
তো পাহাড়ে ঘুরতে গিয়ে আসলে খুবই ভালো লাগছে, যদিও এগুলো হচ্ছে ছোট ছোট পাহাড় বা টিলাই বলে। তবে আমরা ঘুরতে গিয়ে যে রাস্তার যে প্রবলেমগুলো ফেস করছি, আশা করি আপনারা আমার ভিডিও দেখা যাওয়ার পর হচ্ছে এই ভুলগুলো কেউ করবে না। আমরা যাওয়ার সময় অনেক কিছুই সাফার করছি রাস্তার জন্য, আমাদের গাড়ি অনেক আস্তে আস্তে যাওয়া লাগছে। আসার সময় হচ্ছে আমরা ভালো রাস্তা দিয়ে আসতে পারছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।